তাহলে কি খাবো আমরা? যখনই আমাদের এই ধরনের সমস্যা হবে, আমরা কিন্তু প্রথম কাজ হচ্ছে গিয়া যে আমরা যেন ওরস্যালাইনটা খাই। আমাদের বাজারে ওরস্যালাইন আছে এবং চালের গুঁড়ার একটা স্যালাইন, চালের গুঁড়ার স্যালাইনটা যদি আমরা খাই তাহলে কিন্তু দ্রুত পায়খানাটা শক্ত হয়ে আসে, তখন কিন্তু আপনি ভালো বোধ করবেন। এর পাশাপাশি যে কোনো সময় পেটে পীড়া আক্রান্ত হলে আমাদের একটা চিন্তা থাকে যে আমরা মালটা খাই, কমলা খাই, এই জন্য টক ফল খাই। আসলে ডায়রিয়ার সময় আসলে টক ফল এবং টক মিষ্টি ফল খাওয়া আসলে নিষেধ। যার ফলে মালটা, কমলা, লেবু এই জাতীয় ফল খাওয়া নিষেধ। এমনকি দুধ, দুধের তৈরি খাবার এগুলি কিন্তু আমাদের খাওয়া, চা, কফি এগুলি কিন্তু আমাদের খাওয়া ঠিক না। তাহলে আমরা কি খাবো পাতলা পায়খানা হলে? তাহলে আমাদের ওরস্যালাইন, রাইস স্যালাইনের পাশাপাশি আমরা নরম জাউ ভাত খেতে পারি, আমরা কাঁচা কলা ভর্তা, আলু ভর্তা এবং আপেল কিন্তু খুব ভালো খাবার, যা কিন্তু পায়খানাকে শক্ত করে। তাহলে এই খাবারগুলি যদি আমরা খাই, অনেকে ডাবও খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু মনে রাখতে হবে ডাবের কিন্তু প্রচণ্ড দাম এই সময়টাতে। তাহলে আমরা সিম্পল খাবার, কাঁচা কলা ভর্তা, আলু ভর্তা, আপেল কিংবা জাউ ভাত, এগুলি এর পাশাপাশি ওরস্যালাইন, রাইস স্যালাইন খেলেই কিন্তু আপনার 95% ডায়রিয়া একা একাই ভালো হয়ে যায়।